হঠাৎ বাড়ি বিক্রি করার কথা বলছেন? এত সুন্দর একটা বাড়ি করেছেন রাস্তার সাইডে, তা বাড়ি বিক্রি করে দিবেন কেন? জায়গা নিয়ে কোনো সমস্যা আছে নাকি?
কোনো ঝামেলা না ভাই, ঝামেলা তো বাঁধাইছে আমার মিস্ত্রি।
মিস্ত্রি আবার কি ঝামেলা বাঁধাইছে?
এত বছর বিদেশ থেকে এসে ভাবছিলাম 20 লাখ টাকা দিয়ে বাড়ি করব আর বাদ বাকি দিয়ে ব্যবসা করব, তার হইলেও কই।
হ্যাঁ, আপনার চিন্তা ভাবনা তো ভালোই ছিল, তা বাড়ি সহ জমি বিক্রি করতে চাচ্ছেন কেন?
না বেশি আর উপায় কি, মিস্ত্রির কথা শুনে তো আমি নিঃস্ব হয়ে গেলাম।
মানে কি, আপনি মিস্ত্রির কথা শুনে নিঃস্ব হয়ে গেলেন মানে? বুঝলাম না।
তাহলে সব শোনো ভাই, আমি তো একটা বাড়ি করতে চাচ্ছি টিন শেডের, 4 রুম হবে, সাথে বারান্দা হবে, বাথরুম হবে ভাই, আর রান্নাঘরও থাকবে। কয় টাকা খরচ হতে পারে?
ভাই, আপনার খরচ তো 10-15 লাখ টাকা পড়ে যাবে। তা আপনি 10-15 লাখ টাকা খরচ করে টিনের বাড়ি করবেন কেন? আরো যদি সামান্য কিছু বাড়ায় দেন তাহলে তো ছাদের বাড়ি হয়ে যাবে।
ছাদে বাড়ি করতে গেলে তো মেলা টাকা খরচ হয়ে যাবে। আমার টার্গেট আছে 10-15 লাখ টাকার ভিতর বাড়ি কমপ্লিট হয়ে যাবে।
ভাই শোনেন, এমন মানুষ অনেক আছে, প্রথমে টিন সেটের বাড়ি করে, পরে আবার টিন সেটের বাড়ি ভেঙে আবার ছাদের বাড়ি করে। তাই শোনেন, আপনারে একটা ভালো পরামর্শ দিচ্ছি, ওই অল্প কিছু টাকা বেশি গেলেও ছাদের বাড়িটা করেন, টিন সেটের বাড়ি করেন না, তাহলে কিন্তু পস্তাবেন।
4 রুমে ছাদের বাড়ি করতে গেলে কি 15 লাখ টাকার পরে আর 4-5 লাখ টাকা বাড়ালে কি হবে না?
হ্যাঁ, আপনার যেহেতু 15 লাখ টাকা বাজেট আছে, আরো 5 লাখ টাকা বাড়ালে আপনার 4 রুমের ভালো একটা ছাদের বাড়ি হয়ে যাবে। আচ্ছা ভাই, আমি তো এই সপ্তাহে পারবো না, আমার অন্য সাইটে আবার কাজ চলতেছে, তা সামনের সপ্তাহে এসে আপনার বাড়ির কাজে হাত দেবানে আমি।
আচ্ছা চলেন তাহলে দোকানে বসে চা খাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন তাহলে।
মিস্ত্রির এসব কথা শুনে ভাবছিলাম টিন শেডের বাড়ি না করে ছাদ দিয়েই বাড়িটা করি। এইটুক করতেই আমার 30-35 লাখ টাকা খরচ হয়ে গেছে। এখন তো আমার হাতে কোনো টাকাই নাই, এখন বাড়ি করবো কি দিয়ে আর ব্যবসা বাণিজ্য করবো কি দিয়ে? মিস্ত্রি তো আমার পুরো শেষই করে দিয়েছে।
আচ্ছা সমস্যা নেই, বাড়ি আপনি বিক্রি করেন। মিস্ত্রি আপনাকে টিন সেট বাড়ি না করে ছাদের বাড়ি কেন করতে বলছে জানেন? ও যাতে বেশি করে ইনকাম করতে পারে তাই। ওরে এত সহজে ছেড়ে দিলে হবে না।
এখন আমি আর কি করব, বাস তো যা দেওয়ার তো দিয়েই দিছে।
এই জন্য তো বলছি, ওকে যদি কিছু না বলে ছেড়ে দেওয়া হয়, এরকম বাস অনেকেরই দিবে। আচ্ছা আপনি এক কাজ করেন, ওকে ফোন দিয়ে ডেকে আনেন। চলেন তাইলে নিচের দিকে যাই।
আরে ভাই, এ কি খোয়া এনেছেন? খোয়ার চেয়ে তো এখানে ডাস্টের সংখ্যা বেশি। এ খোয়া দিয়ে কি আর ঢালাই দেওয়া যায়? এই জন্য আপনাকে বলছিলাম আমার পরিচিত দোকান থেকে খোয়াটা আনতে।
আমার বড় ভাই বলেছে আপনারে দিয়ে মাল না আনাতে, আর পরিচিতদের কাছ থেকে মাল নিলে দাম একটু বেশি ধরে, কারণ মিস্ত্রিরা কমিশন খায়, এই জন্য মাল বেশি ভালো হয় না।
এই জন্য কারোর উপকার করতে নেই, বাড়ির মালিকরা তো আর ভালো মন্দ বোঝে না। আমরা যখনই কারোর উপকার করতে যাই তখনই খারাপ হয়ে যায়।
এখন যদি বড় ভাই আপনারে বিশ্বাস না করে তা আমার কিছু করার নাই।
ঠিক আছে ভাই, আপনাদের যে মাল দিয়ে ইচ্ছা সেই মাল দিয়ে আপনারা কাজ করেন, বাড়ি যদি বেশি দিন না টেকে তাহলে কিন্তু আমাদের দোষ না। ঠিক আছে ভাই, আপনাদের কাজ তাহলে আপনারাই বোঝেন, আমি তাহলে যাচ্ছি। আবার কে ফোন দিল? আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি তো কাজের সাইটে আছি। আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আসবেন কিন্তু।
আপনি তো বলছিলেন বাড়ি করতে 20 লক্ষ টাকা খরচ হবে, এখন 30 থেকে 35 লক্ষ টাকা খরচ হয়ে গেছে, এখনো বাড়ির কাজ কিছুই তো হয় নাই। এগুলো আপনি কি করছেন?
আরে ভাই, যখন তার হিসাবটা আমি দিছি তখন তো সবকিছুরই দাম কম ছিল, আর তারে আমি হিসাব দিছি একতলা বাড়ি করার জন্য, আর সে এখন তিনতলা বাড়ি করতেছে, তাহলে তো খরচ বেশি হবেই।
আরে তুমিই তো বলছিলে এই টাকায় চারতলা ফাউন্ডেশন হয়ে যাবে।
হ্যাঁ কইছিলাম তো আপনার ভালোর জন্য, তা আপনি যে গুনা টাকা নিয়ে কাজে লাভবেন তা কিরা জানতো? এরকম কাজ করতে গেলে একেবারে গুনা টাকা নিয়ে মাঠে লাভলে তো হয় না, একটু 2-4 টাকা এদিক ওদিক তো হবেই।
এ ভাই, আপনার কাছে গুনা টাকা হইতে পারে, এই লোকটা সারা বছর বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করা টাকা, এই টাকা দিয়ে এই লোকটা ভাবছিল একটা বাড়ি করবে, একটা ব্যবসা বাণিজ্য করবে, আপনি সে আশায় তো তার মাটি করে দিলেন।
আরে ভাই, ওনার টাকা দিয়ে তো আমি ওনার বাড়িরই কাজ করেছি, তাতে আমার কি দোষ? ও ভাই, আপনি কি বলতে পারবেন মিস্ত্রি বিল ছাড়া আপনার কাছ থেকে আমি একটা টাকাও বেশি নিছি?
এ ভাই, আপনার টিন সেট বাড়িটা করলে ইনকামটা একটু কম হতো, সেটা আমি বুঝতে পারছি। যাতে আপনার ইনকাম বেশি হয় তাই আপনি এই বুদ্ধিটাই দিচ্ছেন, তাই বলে আপনি এভাবে মানুষের ক্ষতি করবেন? আপনি ইনার এই ক্ষতিটা কেন করলেন? ভাই, আপনার দুটো টাকা লাভের জন্য মানুষের এভাবে ক্ষতি করেন না, এতে আপনার ভালো হবে না। আচ্ছা ভাই, চলেন আপনি।
ঠিক আছে তাহলে চলো।
আমাদের সমাজে এমনও কন্ট্রাক্টর মিস্ত্রি আছে যারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য ঘর মালিককে বিপদে ফেলতে পিছু পা হাঁটে না। তাই মিস্ত্রি আর কন্ট্রাক্টরের কথা শুনে নয়, নিজের বিবেচনায় নিজের বাড়ির কাজ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।